নতুন দিনের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়া। তো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. Good evening friends. তো আজকে সন্ধ্যে দিয়েই ব্লগটা চালু করলাম। এই ব্লগে অনেক কিছুই টুকিটাকি জিনিস আছে, তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সন্ধ্যেবেলায় তো আমাদের পনির পাসিন্দা হয়েছিল, তো সেটাই খাওয়া হলো। আর আজকে রাত্রিবেলা কিন্তু মেনু হচ্ছে আমাদের গরম গরম কড়াইশুটির কচুরি আর চানা মশলা। তো এদিকে আমার শাশুড়ি মা কচুরিগুলো বেলছিল আর আমার শ্বশুর মশাই লুচিগুলো ভাজছিল। তো বাড়িতে কচুরি টচুরি হলে ভাজাভাজির দায়িত্বে কিন্তু আমার বর আর আমার শ্বশুরমশাই থাকে, তো ওদের ভাজতে খুবই ভালো লাগে। আর এই দেখো চানা মশলা, এটা দিয়ে আজকে রাত্রিবেলার খাবার হবে। তো আমার বর তো খেতে বসে গেছে, তো আমি এখন খেতে বসবো। গুড মর্নিং ফ্রেন্ডস। তো বাইরে তো খুবই গরম, আর আজকে সকাল থেকেই মেঘলা হয়ে আছে, একটুখানি বৃষ্টির নামগন্ধ পর্যন্ত নেই। এত গরম লাগছে আর ভালো লাগছে না। তো দেখো সকাল সকাল আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। তো আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে রুটি, আর কালকে রাত্রিবেলা চানা করেছিল সেটাই ছিল। আর এখানে দেখো আমি আম নিয়ে বসে পড়েছি। Good evening friends. তো বিকাল বিকাল বেরিয়ে গেলাম। আমি যাচ্ছি সেলুনে, যেই সেলুনে আমি কিছুদিন আগে স্মুথনিং করিয়েছিলাম, স্নেহাস ফ্যামিলি সেলুনে। তো আজকে ওই স্যালনের পনেরো বছর পূর্ণ হলো, তাই অ্যানিভার্সারি আছে, তো তার জন্য যেতে বলেছে। আর আজকে কিন্তু ওই স্যালনে সব কিছুর ওপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এমনি তো পুরো মাস জুড়ে স্যালনের ডিসকাউন্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তো আজকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো দেখো আমি চলে আসলাম। যখন এসেই পড়েছি আমিও টুকিটাকি কিছু জিনিসপত্র করে নেব। স্মুথনিং করার পরে আমার চুলটা ওয়াশ করা হয়নি, মানে বাড়িতে করেছিলাম, এখানে এসে করা হয়নি। তো এখানে এসে আজকে করে নেব। তারপরে আইব্রোস করব, ফেসিয়াল করব, টুকিটাকি জিনিসপত্র করব, কারণ আজকে তো অফার চলছে। তো দেখো আজকের পার্লারটা মানে স্যালনটা কত সুন্দরভাবে সাজিয়েছে বেলুন দিয়ে। আর আজ অ্যানিভার্সারি উপলক্ষে এখানে কিন্তু কফি, কোল্ড ড্রিঙ্কস সব কিছুরই ব্যবস্থা আছে। তো আস্তে আস্তেই আমাকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে, কফিও দিতে চেয়েছিলো, তখন আমি কফিটা খাইনি, তো তারপরে কফিও খেয়ে নিয়েছি। তো এখানে আজকে সকালবেলাও কিন্তু কেক কাটিং হয়েছে, তো সেই কেকটাও কিন্তু আমি আস্তে আস্তে আমাকে দিয়ে দিয়েছিল। ওই কেকটাও কিন্তু খুবই টেস্টফুল ছিল। আর দেখো এখানে এখন সন্ধেবেলার সেলিব্রেশন হবে।
এই
এই দিক দিয়ে এই দিক দিয়ে।
এটা একটা ঝুল,
Happy birthday to you.
এটা ঝুলতে ঝুলতে এইটাই।
Happy birthday to you. अबे क्लैप व्लैप कर थोड़ा।
বাবা, নরম কি।
তো যেই দিদিটা কেক কাটলো সে হচ্ছে এই স্যালনের ওনার, আর পাশে যে মেয়ে দাঁড়িয়ে আছে সে হচ্ছে ওনার মেয়ে, আর এই পাশে হাজব্যান্ডও আছে, ওই পাশে ওনার শাশুড়িও আছে।
দাঁড়া আমি ওকে।
তো দেখো এখন কেক কাটিং তো হয়ে গেছে, এখন কেক খাওয়ানোর পালা।
হুম হুম।
তো এটা হচ্ছে হাজব্যান্ড দিদির।
চল এবার দিদি, এবার তোর ডিপার্টমেন্ট, এবারে কেটে।
তো দেখো এখানে কেক কাটিং হয়ে গেল, মজা হলো। তো এখন আমি কেক খাবো, আমাকে কেক দিয়ে দিয়েছে। তো দেখো আজকে বাইরেটাও খুব সুন্দরভাবে সাজিয়েছিল। তো চলো আমি এখান থেকে তো বেরিয়ে গেছি, এখন যাব বাড়িতে। তো আজকের দিনটা তো আমার খুবই ভালো কাটলো, আর আশা করি তোমাদের আমার ব্লগটা দেখেও ভালো লেগেছে। তো চলো আমি যাওয়ার পথে দেখলাম ফুচকা বসেছে, তো একটুখানি ফুচকা খাবো, তার জন্য দাঁড়িয়ে পড়েছি। আর এত গরম পড়েছে, মানে প্রচণ্ডই গরম পড়েছে, মানে মনে হচ্ছে কখন বাড়িতে যাব আর কখন ফ্রেশ হয়ে বসবো। তো যাই হোক এখন ফুচকাটা খাবো, দিয়ে বাড়িতে যাব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখন আমি স্টেশনে চলে এসেছি, ট্রেনে উঠবো। তো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।